হুযায়ফা রে, তুমি কোথায় চলে যাচ্ছ? আমি চলে যাচ্ছি, বিশ্ব নবী, মায়ার নবী, রহমতের নবী আমাকে পত্র দিয়েছে, আমি আর বিলম্ব করতে পারি না। রে হুযায়ফা, নবীর সুন্নত হিসাবে বিবিকে দেখে যাও, স্ত্রীর দেখে যাও। না, বিশ্ব নবীকে উনার সঙ্গে আমার বেয়াদবি হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে। আমি যদি বিলম্ব করি আর নবী যদি বিরক্ত হয়ে যায়, আমি হুযায়ফার জীবন ধ্বংস হয়ে যাব। আমি আর বিলম্ব করব না। আবার ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া অস্ত্রে সজ্জে সজ্জিত হয়ে আবার জিহাদের ময়দানে রওনা। এবার ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে নতুন বিবি পত্র দিয়েছে, স্বামী রে, নতুন ইজাব কবুল হয়েছে। ও স্বামী, আপনার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করার মধ্যে মনের মধ্যে আশা, আপনি আমার সঙ্গে একটু সাক্ষাৎ করুন। অপর পৃষ্ঠায় লিখে দিল, বিবি, আমি আর সময় দিতে পারবো না গো বিবি, জান্নাতে হুর গেলমান আমার জন্য অপেক্ষা করতেছে, আমি আর আসতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও। অপর পৃষ্ঠা লিখে দিয়ে পর আবার চিঠি আসলো, আবার চিঠি আসলো, 3 নাম্বার পর্যন্ত চিঠি এসেছে। অপর পৃষ্ঠায় আবার লিখে দিল, বিবি, তুমি আমাকে বিরক্ত করবে না, আল্লাহ নবী আমাকে পারমিশন দিয়েছে, এজাজত দিয়েছে, আমাকে বিরক্ত করবে না। আল্লাহ।